আজকে আমি কিছু ধাঁধা বা জিকে প্রশ্ন নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে পারো কি না। এক নম্বর, ঘুম বড় নাকি প্রেম বড়? উত্তর হবে ঘুম ছাড়া মানুষ বেশি দিন বাঁচবে না, কিন্তু প্রেম ছাড়া মানুষ বাঁচতে পারে। দুই নম্বর, ভারতের কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ইউজ করে? আমেরিকা না অস্ট্রেলিয়া না ব্রাজিল? সঠিক উত্তর হবে ব্রাজিল। তিন নম্বর প্রশ্ন, যে কেউ যখন তখন আমার মধ্যে পড়ে এবং আমার মধ্যে পড়লে কেউ তাড়াতাড়ি বের হতে পারে না, বলো তো আমি কে? সঠিক উত্তর হবে বিপদ। চার নম্বর ধাঁধা, কোন প্রাণীর জিভের রং কালো? জেব্রা, জিরাফ, গিরগিটি। সঠিক উত্তর হবে জিরাফ। পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচ অক্ষরে ইংরাজি নাম তার, বসার কাজে লাগে, প্রথম অক্ষর বাদ দিলে সবার মাথায় থাকে। উত্তর হবে চেয়ার। ছ নম্বর ধাঁধা, কোন দেশের নর্দমাতে রঙিন মাছ চাষ করা হয়? চীন, জাপান, কিউবা। সঠিক উত্তর হবে জাপান দেশে। সাত নম্বর কোশ্চেন, সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? একশোটি, একশো একটি, একশো দুটি। সঠিক উত্তর হবে একশো দুটি। আট নম্বর ধাঁধা, একটা ইলেকট্রিক ট্রেন দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাচ্ছে এবং পূর্ব দিক থেকে খুব জোরে বাতাস বইছে, তাহলে ট্রেনের ধোঁয়া কোন দিকে যাবে?
সঠিক উত্তর হবে ইলেকট্রিক ট্রেনের তো ধোঁয়াই বেরোয় না। নম্বর ধাঁধা, তিন অক্ষরের শব্দ আমি, প্রথম অক্ষর বাদ দিলে রাম নাম হই, মাঝের অক্ষর বাদ দিলে ফলের নাম হই, বলুন তো শব্দটি কি? সঠিক উত্তর হবে আরাম। দশ নম্বর ধাঁধা, ডেটল কোন দেশের কোম্পানি? এক ইংল্যান্ড, দুই আমেরিকা, তিন ভারত। সঠিক উত্তর হবে আমেরিকা। এগারো নম্বর ধাঁধা, কোন ড্রেস ছোট থেকে বড় সবার থাকে কিন্তু কেউ গায়ে পরে না? সঠিক উত্তর হবে অ্যাড্রেস। নম্বর ধাঁধা, ভারতের কোন রাজ্যের মানুষেরা সব থেকে বেশি কলা পাতায় খাবার খায়? সঠিক উত্তর হবে কেরল। তেরো নম্বর ধাঁধা, প্রথমে দুটি ছবি দেওয়া আছে, তারপর দেওয়া আছে বাঙালিদের প্রধান খাদ্য। উত্তর হবে আই বুড়ো ভাত সমান সমান আই বুড়ো ভাত। চোদ্দ নম্বর ধাঁধা, ড্যাশ ড্যাশ র ড্যাশ ড্যাশ টি শূন্যস্থানটি পূরণ করে দেখান। উত্তর হবে গিরগিটি। পনেরো নম্বর কোশ্চেন, মায়ের সাথে একটা পানীয়ের নাম যোগ করে কোন এমন একটা জিনিসের নাম বলুন তো যেটা আপনার পায়ের নিচে থাকে? উত্তর হবে মা প্লাস টি সমান সমান মাটি। ষোলো নম্বর ধাঁধা, আর প্লাস ওয়ান সমান সমান কি হবে? এটি কিন্তু একটি সিনেমার নাম হবে। সঠিক উত্তর হবে আর প্লাস ওয়ান সমান সমান রে ওয়ান। সতেরো নম্বর ধাঁধা, ঠান্ডা নাকি গরম ঘরে ঘুমালে মানুষ দুঃস্বপ্ন বেশি দেখে? সঠিক উত্তর হবে ঠান্ডা ঘরে। আঠেরো নম্বর ধাঁধা, আপনার মায়ের ভাইয়ের স্ত্রী শাশুড়ির একমাত্র মেয়ে আপনার কি হবে বলুন তো? উত্তর হবে আমার মা।